এখানে একটা জায়গা আছে দেখতে পাচ্ছ। তো ওখানে যায় ওই যে আমাদের শেষ একদম ওখানে যাওয়াটা আসলে খুবই টাফ, এখান থেকে যেতে পারতেছি না। যদি এখান থেকে আমি যাই, এখানে দেখতে পারতেছো, এই যদি এইখানে আসি, এই যে এখান থেকে ভেঙে পড়ে যায়। তো আবারও একবার ট্রাই করি দেখি। তো এখানে আজকে তোমরা কীভাবে যাবার সম্পূর্ণ দেখাবে ভিডিওর ভিতরে। তো আমি প্রথমে দেখাইতেছি এখান থেকে সবগুলো ভেঙে যাইতেছে, এই দেখতে পারতেছো, এই যে এখান থেকে ভেঙে গেল। তো এবার আসলে আসো <clears throat> যেখান থেকে তোমরা ওই লাস্ট পর্যায়ে কেমনে কীভাবে যাবা, একদম সিম্পল। তো এটা করতে আসলে মাথা মেজাজ খারাপ হয়ে যায় যদি এক কথা বলি, এখান থেকে বারবার ট্রাই করছি। তো একটা ট্রিক্স আছে, সেই মাধ্যমে তুমি একদম খুব সহজে একদম 10 সেকেন্ডে ওইখানে যেতে পারবা। তো প্রথমে যেটা তোমার করতে হবে, জাস্ট তোমাকে এখানে একটা গুলি করতে হবে, দেখতে হবে ওটা তোমার ফাটে কিনা। তো একটা গুলি করবা জাস্ট, আমি এখানে একটা গুলি করতেছি, তো এটা ফেটে গেছে। তো এখানে এটা করবো, তো এটা আসলে মজবুত আছে, তো এই শক্ত আছে, তো এখানে আমি যাব। তো এখন এইটা দেখবো যে এইটা ফাটে কিনা, তো এটা ফাটছে না, তো এখানে আমি লাফ দিয়ে ওখানে যাব। এই যে এখন এইটা ফাটে কিনা এটাকে দেখতে হবে আমাকে। এখানে জাস্ট জুম করে ধরে একটা গুলি করলাম, তো এটা ফেটে গেছে। তো এইটা দেখবো, এই যেটা আসলে শক্ত আছে, এটা ফাটবে না, তো লাফ দিয়ে আমাকে ওখানে যেতে হবে। এই যে এখানে আসলাম। তো এখন যেটা করতে হবে জাস্ট এভাবে, এই যে এইটা আসলে মজবুত, এটা কি দেখি, এই যেটা ভেঙে গেছে, তার মানে এখানে আমার যেতে হবে। এই যে এখানে আসলাম, এখন আছে দুইটা, একটা একটা। তো এখন যেটা করব, কোনটা শক্ত আছে এখানে, এটা জানার জন্য অবশ্যই তোমাকে একটা গুলি করতে হবে। তো আমি ফার্স্ট টাইম এখানে একটা গুলি করি, ও ভাই, তার মানে এটা ফেটে গেছে। তো এখানে দেখ, এই একটা প্লেয়ারটাকে মেরে নিয়ে আমি, ওকে মারতে হবে। তো এখন এইটা আসলে শক্ত আছে, এই যে একটা গুলি করলাম, তো দেখতে পাচ্ছি এটা আসলে ফাটছে না। তো এখানে আমার যাইতে হবে। তো এখানে একটা জাস্ট জাম্প করবা, এই যে খুব সহজ। তো এখানে এসে গেলাম। এখন আমাদের এই যে এখানে একটা বেস্ট পাওয়ার দিবে, অথবা ওটা কী দেয় আমি সেটা জানি না। তো এখানে আমি বেসটা খুলে যাই এখানে, তারপর দেখি ওখানে কী দেয়। তো বেসটা রেখে আমি ওখানে একটা জাম্প করবো। তো দেখি এখানে কী ডেটা আছে। তো জাস্ট এই যে আসার পর আসলে ভাই একটা পাওয়ার দিছে, কিন্তু আসলে কিছুই দেয় না তেমন, শুধু একটা পাওয়ার দিছে। তো আমার বেসটা আমি এখান থেকে ফার্স্ট টাইম নিয়ে নেবো, এই যে জাস্ট এই। তো এখানে আসলে একটা তোমার বেস্ট পাওয়ার দেয়, হয়তো কী দেয় আমি এটা সম্পূর্ণ জানি না। তো এত এরপর আমি এটা খুঁজে পেয়েছি। তো এখানে খুব সহজে এইভাবে আসা যায়। তোমরা এখানে সবাই একবার আসো, কারণ এখানে আসার জন্য সবাই আসলে প্রস্তুত, মানে অনেক ট্রাই করতেছে কিন্তু গ্লাসগুলো ভাঙতে আসে। তো যেটা করবা তুমি এখানে এই পদ্ধতিতে আসো। তো কে আসতে পারছো এই পদ্ধতি অবশ্যই জানাবা, তো কে কে পারো না সেটা comment করা জানাবা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই comment করে একটি জানাবা, এবং যদি ভালো লাগে অবশ্যই like একটি subscribe দেবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।